দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কাঁচরাপাড়া চব্বিশ নম্বর ওয়ার্ডে। আপনারা সকলেই জানেন আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে আজ এখানে বৃক্ষরোপণের শপথ নিলেন কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী এবং পাশাপাশি এখানে উপস্থিত রয়েছেন কিছু ইনস্টিটিউশনের কচি কাচারাও। তারাও আজ এখানে বৃক্ষরোপণের শপথ নিলেন এবং প্লাস্টিক বর্জনের বার্তা দিলেন। আসুন দেখানো যাক সেই চিত্র এবং কি জানালেন চেয়ারম্যান সেটিও আমরা শুনে নেব।
দেখুন, আমাদের কর্তব্য পড়ে এবং বিশ্ব জুড়েই কিন্তু আজকে এই দিনটা বিশেষ করে পালন করা হচ্ছে এই কারণেই, যেভাবে আপনারা দেখছেন এনভায়রনমেন্টের যা পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে এবং যেভাবে গ্লোবালটা ওয়ার্মিং হচ্ছে, সেই জায়গাটা কিন্তু আমাদের সচেতন হতে হবে। এবং সব জায়গায় দেখবেন যেখানে গাছ কাটা হচ্ছে, যেভাবে পপুলেশন বাড়ছে সেভাবে কিন্তু গাছের সংখ্যা অনেক জায়গায় কমে যাচ্ছে। এত বেশি কনস্ট্রাকশান হচ্ছে, এত বেশি ডেভেলপমেন্ট হচ্ছে, অবভিয়াসলি পপুলেশন বাড়লে পরে ডেভেলপমেন্ট হবে, তার সাথে সাথে কিন্তু আমাদেরকে এনভায়রনমেন্টের কথাও চিন্তা ভাবনা করতে হবে। কারণ আমাদের যারা প্রজন্ম আছে, দেখতে পাচ্ছেন অনেক প্রজন্ম বাচ্চারা এসেছে যারা দেশের ভবিষ্যৎ, তারাও কিন্তু চিন্তা ভাবনা করছে। এবং ধন্যবাদ জানাবো এই অর্গানাইজেশনে যিনি হেড রয়েছেন, তার সাথে যারা রয়েছে তাদেরও একটা ভালো চিন্তাভাবনা রয়েছে যে অ্যাপার্ট ফ্রম এডুকেশান সকলকে কিন্তু সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যেও ইনভলভমেন্ট হওয়া উচিত। তো এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, যত বেশি প্ল্যান্টেশন করতে পারবো তত ভালো এনভায়রনমেন্ট আমাদের থাকবে, অক্সিজেন ক্রাইসিস হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আগে থেকে এখন এই যে গরমে আমরা উপলব্ধি করতে পারছি যেভাবে যা পরিস্থিতি হয়ে রয়েছে, এখন এয়ার কন্ডিশন আমাদের লাইফের মধ্যে নেসেসারি আইটেম হয়ে গেছে, লাক্সারি আইটেম নয়। তো এটা কিসের জন্যে? এই এনভায়রনমেন্টে যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, যেভাবে আজকে টেম্পারেচার দেখুন কোন জায়গায় চলে গেছে, তো সেই জায়গায় আমাদের সকল মানুষকে সচেতন হতে হবে এবং সকলকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়েই কিন্তু এই কাজটা করতে হবে। গাছকে বাঁচাতে হবে, খালি নিজের জন্যে নয়, আর আগামী প্রজন্মের জন্যে এবং এই আর্থের জন্যে। দেখুন, গ্লোবাল ওয়ার্মিংয়ের মধ্যে কিন্তু একটা বড় রিজন রয়েছে এই প্লাস্টিক। তো অবভিয়াসলি আমরা পৌরসভা থেকে আমাদের কাছে ক্যাম্পিং রেখেছি এবং আমরা প্রত্যেক যত মার্কেট এরিয়াগুলো আছে, যেই নির্দেশিকাগুলো গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে, স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সেগুলো আমরা চাইছি দোকানদারগুলো যারা আছে বা যারা বিজনেস করছে তারা যেন এই যে ক্যারি ব্যাগসগুলো ইউজ করছে সেগুলো প্লাস্টিক না করে যেই ক্যারি ব্যাগস আমরা আজকে দিতে যাচ্ছি সেগুলো যেন তারা ইউটিলাইজ করে এবং নিজেও ভালো থাকুক, সবাইকে ভালো রাখুক এবং এনভায়রনমেন্টটাকে ভালো রাখুক, এটাই চাইবো।
পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সকলকে কি বার্তা থাকবে আজকে?
সকলকে একটাই কথা বলবো যে প্ল্যান্টেশন আজকে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে করছি, এটা আমাদের সকলেরই কর্তব্যের মধ্যে পড়ে যে প্রত্যেক দিন কিন্তু এটাকে রক্ষণাবেক্ষণ এবং সেটাকে ওভারলুক, সেগুলোকে উপরে ফোকাস করা এবং গাছগুলো যেন বেঁচে বড় হতে পারে সেই জায়গায় কিন্তু আমাদের ফোকাস করতে হবে। এরকম নয় যে আজকে আমরা প্ল্যান্টেশন করলাম চলে গেলাম, আপনারা মিডিয়ারা এলেন, মিডিয়ার মধ্যে আমাদেরকে দেখলো, একটু হাইলাইট হলো, একটুখানি আমরা একটুখানি বুস্টিং পেলাম, হ্যাঁ, অনেক ভিউয়ার্স হলো, লাইক করলো, দাদা খুব ভালো হয়েছে এসব ম্যাটার। আমরা ওটা চাইছি না, আমরা চাইছি যে প্ল্যান্টেশনগুলো আজকে হচ্ছে সে প্ল্যান্টগুলো যেন বড় হয়, আগামী দিন যেন এগুলো এক্সাম্পল হয়ে দাঁড়ায়, তাহলে আরও প্রজন্ম কিন্তু এই প্রত্যেক বছর এইভাবে কিন্তু এগিয়ে আসবে, আর এইভাবে কিন্তু আমরা গাছকে বাঁচাতে পারবো এবং অক্সিজেনের যে ক্রাইসিস আস্তে আস্তে হচ্ছে সেগুলো কিন্তু আমরা ওভারকাম করতে পারবো।
सर सर मैं यही बोलना चाहता हूँ कि मैं शिक्षक हूँ एक, ठीक है, इंग्लिश पढ़ाता हूँ, लेकिन मेरा यही उद्देश्य है कि बच्चों को थोड़ा मोटिवेट किया जाए, अवेयर किया जाए कि वो जो पढ़ाई कर रहे हैं बस पढ़ाई तक ही सीमित ना रहे, वो फील्ड में आके काम भी करे, वृक्ष को लगाए, पेड़ लगाए, ठीक है, क्योंकि ऑक्सीजन की कमी हो रही है, अब कोविड भी आ रहा है, अब लोग घर में बैठ के सिर्फ कोविड की बातें ही करेंगे, लेकिन कोई ऑक्सीजन को बढ़ाने के लिए पेड़ लगाने की कोई बात नहीं करने वाला है। तो बुक्स तक सीमित ना रहे, अवेयरनेस के लिए हम लोग बस ये हमारा छोटा सा कदम है ग्रीन गार्जियंस की तरफ से, इंग्लिश परफेक्ट क्लासेस की तरफ से हम लोग करते हैं। हमारे बच्चे लोग सब अवेयर्ड है इसके लिए और हम चाहते हैं आगे भी ये चीज़ होता रहे, तो यही है। तो सर से इसीलिए हम लोग बोले थे कि सर थोड़ा सा बच्चों को मोटिवेट करने के लिए आप अगर आ जाएंगे तो हमारे लिए अच्छा होगा, और सर तो है ही जो हमेशा हमारा साथ देते हैं, तो इसीलिए हम लोग सर के पास आए हैं।
ठीक है, आपका नाम?
राहुल शर्मा।
আসুন এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা সকলেই অন্তত একটি করে গাছ লাগানোর শপথ নিই, বাঁচতে পারি গ্লোবাল ওয়ার্মিং থেকে। কাঁচরাপাড়া থেকে আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.